আসসালামু আলাইকুম। আমার বাসার সাথেই তালতলা মার্কেট। হালকা পাতলা ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস আনতে গেলাম। ভাগ্নি বলছে যে আন্টি আমি চা খাবো, না হলে মাথা ব্যথা করে, তুমি দাঁড়াও আমি চা খেয়ে নিই। তা আমিও দাঁড়িয়ে থাকলাম, ও চা খেলো।
অনেক গরম, এভাবে ধরা যাচ্ছে না।
আমার ছোট যে বাহিনী আছে ওরা বলতেছে যে চিকেন ফ্রাই খাবে, তো ওখানে আবার একটু বসলাম, ওখানে চিকেন ফ্রাই সবাই খেলো। মেহেরিবা তো খেতে পারে না, তো অল্প একটু ওই মচমচাটাই একটু মুখে দিল। পর আর বেশিক্ষণ দেরি হয় নাই, বাসায় চলে আসছি।
মজা লেগেছে? তুমি খেতে চাও?
আল্লাহ হাফেজ।